আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন আমি বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী তথ্য বিষয়ক সম্পাদক, খুলনার গণমানুষের নেতা বড় ভাই আজিজুল বারী হেলালকে, জননেতা আজিজুল বারী হেলাল।
হেলাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রামপালবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিয়া সৈনিক।
সংগ্রামী রামপালবাসী, বিপ্লবী রামপালবাসী, একটা অবৈধ, একটা ফ্যাসিস্ট দামি সরকার আজকে জগদ্দল পাথরের মতো রাষ্ট্র ক্ষমতায় চেপে বসেছে। তাই জনগণের আজকে নাবিশ্বাস। আমাদের এই উপকূলীয় অঞ্চলে ঘূর্ণিঝড় রিমালের আঘাতে হাজার হাজার মানুষ গৃহহারা হয়েছে, শত কোটি টাকার ফসল নষ্ট হয়েছে। আমাদের প্রধান অর্থনৈতিক পণ্য রামপালের এই মাছ ঘের সমস্ত কিছু ভেসে গেছে, কিন্তু সরকারের সেই দিকে কোনো নজর নেই। সরকার লুটেরা সরকার, দখলদার সরকার, ডাকাত সরকার, জনগণের সর্বস্ব টাকা লুট করে আজকে দিল্লি গেছে দিল্লির সরকারের মনোরঞ্জন করবার জন্য। দেশের মানুষের দিকে কোনো তার খেয়াল নেই। অথচ গণমানুষের দল বিএনপি, গণমানুষের একমাত্র দল বিএনপি এবং তার নেতা দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে, দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই ঘূর্ণিঝড় রিমালের আঘাতে নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবার জন্য বিএনপি থেকে একটি কেন্দ্রীয় ত্রাণ কমিটি গঠন করা হয়েছে। সেই ত্রাণ কমিটির প্রধান, সেই ত্রাণ কমিটির সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা। জন্য সরকার একটি সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পায়, এই জন্য সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে ভয় পায়। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হলো দেশ নায়ক তারেক রহমান।
পক্ষ থেকে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এই ঘূর্ণিঝড় বিধ্বস্ত প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে এখানে বসবাস করছেন। কখনো আইলা, কখনো সিডর, কখনো রিমাল, এই ধরনের নানাবিধ ঘূর্ণিঝড়ের সঙ্গে আপনারা এখানে যে যুদ্ধ করে যাচ্ছেন এবং ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত প্রিয় এলাকাবাসী, আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। একটা ব্যাপার লক্ষ্য রাখুন যে এই সুন্দরবন এলাকা এটা প্রকৃতির সৌন্দর্য এবং প্রকৃতিকে ভারসাম্য রেখেই এই সুন্দরবনের সৌন্দর্য আমার সামনে, আপনার সামনে, দেশের সামনে করা হবে, মিল কলকারখানা গড়ে উঠবে। সেই আন্দোলনে জিয়াউর রহমান করেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষক কে যারা এই টাকা বাংলাদেশে বসে আবার বিদেশে পাচার করছে, তারা এদেশের জনগণের শত্রু। এরা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসে নাই, এরা বাংলাদেশকে আজকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে। এরা আজকে বাংলাদেশকে দেখুন, আজকে সারা বাংলাদেশের স্বাভাবিক কোনো রাজনীতি নাই। শুধু এই বাগেরহাটে নয়, বাংলাদেশের যেখানে আমরা বিএনপি প্রোগ্রাম করতে যাই অথবা সাধারণ মানুষের পাশে অথবা ক্ষতিগ্রস্ত এলাকায়ও আমরা এভাবে ত্রাণ বিতরণ করতে যাই, সেখানে আমরা বাধাপ্রাপ্ত হই। এখানেও একইভাবে আমাদের অনেক নেতাকর্মী আসতে পারে নাই, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তারা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে পারে নাই। ইভেন আজকে যারা সরকারে আছে, এই লুটেরা সরকার, তারাও কিন্তু কোনো ত্রাণ বিতরণ করে নাই। আমরা বিএনপি অতীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং বর্তমানে তারেক রহমানের নেতৃত্বে প্রত্যন্ত অঞ্চলে গিয়েছি, এখনও যাচ্ছি। আমাদের এই কাজ অব্যাহত রয়েছে, অব্যাহত থাকবে। আর লুটেরা শ্রেণী যারা আজকে এই দেশটাকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে, লুটের রাষ্ট্রে পরিণত করেছে, তাদের কাজে হলো লুট করা, তাদের কাজে হলো টাকা পাচার করা। সুতরাং বিএনপির আন্দোলন সেখানে এ অবৈধ সরকারকে, কর্তৃত্ববাদী শাসক এবং সরকারকে তাদেরকে গণ আন্দোলনের মধ্য দিয়ে বিদায় করে ভোটের অধিকার নিশ্চিত করাই হলো আমাদের আন্দোলন। সেজন্য আমরা অবিলম্বে দেশে আবারও নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দাবি করেছি। গণতন্ত্র পুনরুদ্ধার করব এবং গণতন্ত্রের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে বিএনপির নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ।